এই দেখো বড় মাছ, এই দেখো বড় মাগুর মাছ তো।
এই বিশাল, এই বড় তো, বড় মাগুর তো, বড় মাগুর,
এই দেখো কত বড় মাগুর। এই দেখো, এই দেখো লাটা মাছ।
এই বড় মাছ তো।
এই দেখো নানু।
বাদ বাকি কুশির চারাগুলো বেরিয়েছে।
হ্যাঁ, একটা দুটো মাথা বেরোয়নি, হয়তো ওগুলো বেরিয়ে যাবে। হ্যাঁ, আর দেখো আমাদের যে বরবটি গাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গিয়েছে, এগুলো কিন্তু পালা দিতে হবে এবার।
হ্যাঁ, আজকে কাটতে হবে পালা,
ডাল কাটতে হবে না, ডাল কেটে সাথে সাথেই পুঁতে দেবো।
পৌঁছে দেবো আজকে পৌঁছপা।
হ্যাঁ, আজকে না বললে হবে না।
গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে তো,
হ্যাঁ, এই দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে।
এক্ষুনি না দিলে কিন্তু মাটিতে পড়ে যাবে, তাই না বলো?
হ্যাঁ, মাটিতে পড়ে যাবে। তো চলো আগে ওই আমাদের যে শুকনো বাবলার গাছ আছে না, ওই গাছটা ডাল কাটি।
চলো,
মেঘ করেছে খুব ওই প্রতিদিনই তো ঠিক এই টাইমে এসে বৃষ্টি হয়।
আজকেও মেঘ করেছে তো।
আগের বছরে যে ফুল গাছের ডাল রয়ে এলাম না, সেগুলো দেখো হয়েছে, এই একটা হয়েছে।
হ্যাঁ, এই বছরে বছরে আরও বেশি করে পুঁততে হবে।
হুম, এই জায়গায় শাকগুলো বেশ চকচকে হয়ে এসছে।
হ্যাঁ, একদিন তুলতে হবে,
হুম,
তুলবো যেদিন চিংড়ি মাছ পাবো সেই দিন তুলবো।
এইভাবে কাটা যাবে না, তুমি ওই গাছে ওঠো, উঠে না বড় বড় ডাল কাটে দাও না, এইখান থেকে কাটো
না, ওইখান থেকে কাটলে হবে না, ছোটো ছোটো ডাল কেটে নিতে হবে।
হবে না? তাহলে কাটো। ছোটো ছোটো ডাল কাটার থেকে এইখানে কেটে দড়ি বেঁধে উপরের দিক তুলে নিলি তখন ডাল কাটতে কিন্তু সুবিধা হবে।
না, এইটা কাটতে অনেকক্ষণ লাগবে, আর দা দিয়ে কাটা যাবে না।
তাহলে তুমি কাটো, আমি তো কাটতে পারবো না।
হ্যাঁ ঠিক আছে, আমার কাছে দাও।
না, বিশাল শক্ত বাবা ডাল না।
হুম, প্রচুর শক্ত,
আবার কালকের মতো কিন্তু বিশালই মেঘ করেছে আকাশে। একই টাইম প্রতিদিনই মেঘ করার সাথে সাথে বৃষ্টি হয়।
বৃষ্টি হবেই প্রতিদিন একই টাইমে।
হ্যাঁ, প্রতিদিন হবেই। সকালবেলা একটু ভালো থাকবে, নটা দশটার পরের থেকে শুরু হয়ে যাবে।
এইটা কাটবো,
হ্যাঁ কাটো, অনেকটা কাটো, নাহলে অনেক না হচ্ছে তোমার গাছ আছে না।
এই এইখানটায় কাটতে না
হুম,
এটা হবে।
কি এখান থেকে হুল করে নিচ্ছে নাকি?
হ্যাঁ, এই গাছ আছে না, গাছের ওপর রেখে হোল করে নিই, তাহলে ভালো হয়।
ও হুম, খোলা একদম।
ছোলা তাই না?
হুম,
আমরা একটু ভিডিও কাজ
কোথায় এমনি
বাঁশ নিয়ে আসি, পালাকানি নিয়ে আসছে।
কোন যাচ্ছে না তো বাঁশ?
নতুন করে বাঁধবে নাকি ঘরে দাদা? ঘর বাঁধবে নাকি নতুন করে?
না না, ওই ইয়ে
ও আমি এই পাশে করে টানো, তাহলে ভালো হবে। আমি পুঁতে, তাহলে আমার কাছে দাও।
আমি পুঁততে পারি এমনি, যদি নরম মাটি তুললে পুঁতে দেওয়া যাবে, তো তুমি একটু বেশি করে পুঁতলে ভালো হয় না?
হ্যাঁ, না হলে তুমি পুঁতলে কি বলো তো, বৃষ্টি হবে তো, মাটি নরম হয়ে গেলে তখন কিন্তু আবার এই হেলে যাবে।
হ্যাঁ হুম,
আচ্ছা, এইটা ইয়ের গায়ে তুলে দিলে হয় পুরো?
ইয়েটা গায়ে এমনি তোমার কি বলতো, বরবটি গাছ তো বেশি দূরে যাবে না, ফেলবে না, এই পালাই পালাই হয়ে যাবে বুঝলে।
হ্যাঁ, খেলবে না তাই না? তাহলে আর দিয়ে লাভ নেই, ওই ঝিঙে গাছগুলো ওর উপর তুলতে হবে।
ওর উপর দেবো। আর কুশি গাছগুলো এই পালাও দেবো কিন্তু, হ্যাঁ শুধু ঝিঙে গাছটা উপরে তুলে দেবো।
হুম, কুশি গাছেও পাড়া দিতে হবে। ঠিক আছে।
না তুমি আসো, এটা পুঁতে দাও।
না, কারো কাছে খাবো না, কারো নেওয়ার খাবো না। জামরুল হয়নি এবছর?
হয়ে যাবে, পোকা লাগিয়ে।
হয়েছে?
ও ভিডিও হচ্ছে, ওরে বাবা, জামরুল প্রত্যেক বছর খাই আর এবছর খাইয়ে যাই পারতেছি না মানে।
হ্যাঁ দেখো আছে জামরুল। হ্যাঁ তিনবার ধরেছে। প্রথমে তোমার অনেক আগে ধরলো, সে সময় তো বৃষ্টি হয়নি, এর ফল দাঁড়ায়নি।
হ্যাঁ,
দ্বিতীয়বারও একই ব্যাপার, এই যে বৃষ্টি হলো না, এই কটা ফল দাঁড়িয়েছে, তা সে যা দাঁড়িয়ে দাঁড়িয়েছে ভালোই আছে, তো সে পোকা লেগেছে বুঝলে।
ওরে বাবা, এটা হাতে পারছি।
দাঁড়াও,
আমার কাছে দাও, ক্যামেরাটা দাও আমার কাছে।
সে একদিন জামরুল কিনেছি, তা সে টক, ওরে বাবা কি টক। হুম হুম, কেন কথা বলো তুমি? ওই কাজে ব্যস্ত কোথায়, দুটো জামরুল খাইতে আসি মেয়ের বাড়িতে, আবার পাশে থাক কয়
অনেক বড় বড় হয় না কয়।
এই তো ইয়ে না, তুমি দুটো নাও, আমি দুটো নাও।
নামাও ওইখানে, নামাও ওই পাশ দিয়ে।
না।
বৃষ্টি কিন্তু আবার আসে গেল, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ বৃষ্টি আবার এসে গেল তো। এইখানে যে ফুল গাছগুলো রুইছিলাম সেগুলো কিন্তু ছাগলে খেয়ে নিয়েছে।
ছাগল খেয়ে নিয়েছে না?
হ্যাঁ আবার হচ্ছে, মানে ওইগুলো কিন্তু
এইবার যখন মানে যখন বর্ষাকাল পড়ে যাবে, একদম পুরো বর্ষাকাল পড়বে, হ্যাঁ, সেই সময় কিন্তু আমাদের এই মানে ফুলের ডাল লাগাতে হবে।
হুম হ্যাঁ এই নেট দিয়ে ঘিরে না দিলে তো হয় না।
আস্তে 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 পথ।
এ মাথা হুল করা নেই তো, ঢুকতেন না।
তা তুমি এটা ভেঙে দাও তাহলে,
ছাগল বাড়ি দিয়ে আসি
দিয়ে আসো। আবার বৃষ্টি আসে দেখো, একই টাইমে দেখো।
না, চলো চলো।
পাখি দিয়েছো?
হাঁসের বাচ্চা দেখো, দুটো দাঁড়িয়ে আছে দেখো,
হ্যাঁ,
ওইগুলো বড় হাঁসগুলো দাঁড়িয়ে আছে।
আর ওই পাঁচটা থাকলে কি সুন্দর হতো।
কত বড় বড় থাকতো বলো দিন একসাথে, কত সুন্দর লাগতো।
হ্যাঁ,
তো পাখির বাবা গিয়েছিল সকালবেলা বাজারে, আর বাজার থেকে কিন্তু খাসির মাংস নিয়ে এসেছে পাঁচশো। এবার পাখি তো খায় না, আর পাখিকে খায় না বলতে প্রথমে যখন এনেছিল আগে একবার, তখন পাখিকে প্রথম দিয়েছিলাম, তো দিলেই পাখি কিন্তু বমি করেছিল আর শরীরটা খারাপ হয়ে গিয়েছিল। তো সে কারণে ভাবছি আমরা আর খাসি মাংস ওকে দেবো না, ওর জন্য একটু পুকুর থেকে ছিপ বেয়ে দেখি যদি মাছ পাই তো সেই মাছ হালকা করে ওকে রান্না করে দেবো।
আর পাখিকে মাংস দেবো, আর একটু বড় হলে দেবো, ছোট মানুষ তো সেই জন্য খাসির মাংসটা আর দেবো না এখন।
হুম, তো খেয়ে কিন্তু সহ্য করতে পারে না, তাছাড়া বমি করে, সে কারণে আর দেবো না। তাছাড়া ও বাচ্চা তো, সেই জন্য আর আমরা দেবোই না। যতদিন না ও নিজের থেকে খেতে চাইবে ততদিন দেবো না। কোন সাইডে পাওয়া যায় বলো তো? ওই সাইডে, ওই সাইডে কিন্তু টেঙা মাছ ধরেছিল আগে একবার, আর এই কোনাটাই কিন্তু একটা শোল মাছ ধরেছিল।
কোন সাইডে পাবে?
তাহলে টেংরা মাছ যেখানে ধরেছিল, চলো যাই।
ওই জায়গাটা আবার পাবে নাকি? হ্যাঁ, ট্যাংরা মাছ হলে একটু ভালো হয়।
না এই ঘাটে পাবো, আচ্ছা ঘাটেই পাবো।
আচ্ছা, ঘাটে ফেলবে?
ঘাটে কিন্তু তেলাপিয়া মাছ পরে ভালো।
তা ফেলো।
আর এই বৃষ্টির সময় তো ছোট ছোট কই মাছ উঠতেছে, যদি ধরে তাও ভালো হবে।
প্রথমবার কি চারা খেয়ে নিল নাকি?
হ্যাঁ, প্রথম বর্ষে চারা খেয়ে নিয়েছে, আবারও চারা খেয়ে নিয়েছে। কি মাছ লেগেছে এইখানে।
তোমার এই পাশে দেখো ফুল গাছে ফুল ধরেছে, দেখো এই পাশটা।
হুম, ধরেছে তো। এই দেখো, কি বাবা, একটা তেলাপিয়া মাছ ধরেছে তো।
তুমি যা জোরে টান দেছো,
আমি ভাবলাম টেংরা মাছ, সেই জন্যই টান দিয়েছি। না,
ট্যাংরা মাছ আবার জোরে না টান দিলে বাঁধে না।
হ্যাঁ এটা তেলাপিয়া মাছ তো, ছোট ডিম তো পেটে।
ডিম
হ্যাঁ কি বাবা, ডিম পেটে
ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও,
ধরলো ধরলো তা পেটে আবার ডিম।
আস্তে আস্তে করে ছেড়ে দাও। আচ্ছা, এইটা আমাদের ছোটো পুকুরে ছাড়তে হতো।
ঠিক বলে, এই এমনি তো ছোট পুকুরে প্রচুর বাচ্চা হয়েছে।
থাক, এ পুকুরেও থাক।
তবে বর্ষা পড়লে না ছোট পুকুরে কিন্তু মাছ ধরবে কিন্তু প্রচুর, টপ টপ করে ধরবে, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ হুম ঠোকর দিচ্ছে, ঠোকর দিচ্ছে। এই দেখো বড় মাছ, এই দেখো বড় মাগুর মাছ তো।
এই বিশাল, এই বড় তো, বড় মাগুর তো, বড় মাগুর,
এই দেখো কত বড় মাগুর, কি বেঁধে গেছে। এই দেখো কত বড় মাগুর মাছ দেখো।
বড় মাগুর তো। ওপরের দিকে নিয়ে যাও
ই বাবা, এই দেখো কত বড় মাগুর মাছ। এর আগে কোনোদিন ধরিনি না, এই প্রথম ধরেছে।
না,
এই বৃষ্টি আছে তো, বৃষ্টিতে মাছ লেগেছে।
ছাড়ো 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 ছাড়ো
কত বড় মাগুর মাছটা, যাই পাখি খাবার মতো মাগুর মাছটা হয়েছে। তেলাপিয়া মাছটা তো ছেড়ে দিলাম, কি ধরবো ছাড়বো কি করে?
ছাড়াও, ধরো, দেখো কাঁটা ফোটে না যেন।
খুব মাল ছাড়াতে পারতি না তো আমি। এই তো হ্যাঁ বাজে গেছে খুব, রক্ত বেরিয়ে গেছে, ছাড়ান যাচ্ছে না।
ছাড়িয়েছ?
এই দেখো কত বড় মাছটা না, পেটে ডিম হয়েছে মনে হয়, পেট মোটা।
হ্যাঁ অনেকটাই বড়। এখন সব মাছের ডিম।
হুম কত বড় সাইজের একটা মাগুর মাছ পেলাম। আনন্দ হচ্ছে কিন্তু খুব আজকে।
মাছটা বড় আছে তাই না?
হ্যাঁ মাছটা কত বড় না, পেটে আবার ডিম হয়ে তো।
হ্যাঁ অনেকটা বড়, ডিম হয়েছে।
হুম আর পাখি এসেছে আর মাছটা কিন্তু ধরেছি না।
হ্যাঁ এ রনু, মাছ কিরা খাবে? তুমি খাবা?
দে যাবি নাকি এখন নাকি?
হ্যাঁ যাবিয়ে দাও, যাবিয়ে দাও।
বাবা কত বড় মাছটা,
কই নিচে নামাও দেখি, এটা বড় আছে।
ভালো মাছটা না
হুম, মাগুর মাছের দাম অনেক, চারশো টাকা করে কেজি।
তো দেখি আর। হ্যাঁ চলো তো আবারও কিন্তু চারা দিচ্ছি, দেখি আবারও কি মাছ ধরে। ঠাকুর আবার একটা মাগুর মাছ ধরিস তো। এই দেখো চিংড়ি মাছ, তেলাপিয়া তেলাপিয়া,
কি মাছ এটা? এই ধরো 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 ধরো।
এর পেটে বাচ্চা তো।
কই বাচ্চা আছে?
আসো আসো দিকে যাও, হ্যাঁ দিকে যাও। এই দেখো
দেখি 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 দেখি
পেটে বাচ্চা তো।
কই? এই আস ছাড় দিলে।
এই ছাড়িয়ে গেল, হাঁস ছাড়িয়ে গেল তো কি করবো বলো।
ইস,
এই মাছটা নিলে আর দিতাম না, তাও আর পেটে বাচ্চা ছেড়েই দিতাম।
ঠিক আছে থাক।
এই দেখো, এই দেখো লাটা মাছ।
এই বড় মাছ তো।
এই দেখো নানু, ওঠো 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 ওঠো, এসো, এসো, এসো। এই দেখো আবার একটা মাছ ধরেছি, বড় তো, এটাও তো মোটামুটি বড় আছে না, মাগুর মাছের মতন একই রকম, কিন্তু এটা লাটা মাছ।
হ্যাঁ এটাও বড় আছে। হ্যাঁ বড় আছে তো।
এই ঘাটের ধারে না ভালোই কিন্তু মাছ আছে তাহলে।
হ্যাঁ মাছ আছে তো, ঘাটের মধ্যে ঢুকে থাকে না মাছ সব।
হুম, ওই দেখো নুনু, দেখেছ তো বড় মাছ,
এই নুনু কিন্তু এই মাছটা দেবো না, নুনু কিন্তু খাতে দেবো না এই মাছগুলো, আমরা খাই নেবো। ঠিক আছে সোনা, তুমি খাবা? তুমি খাবা এটা? কি ভাই খাবা? হাম হাম করে খাবা? ও
দুটো মাছ হয় না?
হ্যাঁ দুটো, না ধরতে হবে না।
আর ধরবো আটটু পাই না দেখি,
আর বাবা অনেকটাই বেলা হয়ে গেছে, আর মাংসগুলো আমি সকালবেলা এনেছি না, আর চান করিনি আমরা এখনো।
তাও ঠিক। হ্যাঁ, আর আমরা তো সবার জন্যই মাছটা ধরবো না, না পাখির জন্যই কিন্তু মাছটা ধরতে এসেছি। তো মাছ ধরতে এসে কিন্তু একটা বড় মাগুর মাছ, লাঠা মাছ আর দুটো দুটো তেলাপিয়া মাছ তো ছেড়ে দিয়ে ছাড়িয়ে দিয়েছি পুকুর না।
হ্যাঁ তেলাপিয়া মাছগুলো হলে হয়ে যেত এরকম, কিন্তু আর পাখি একা খাবে আর অত মাছ কি হবে।
তো যাই হোক হয়ে যেত কিন্তু নেই। হ্যাঁ, তো যাই হোক আর বেশি দেরি করবো না। এবার এই স্নান করে মাছগুলো করতে হবে, কুটে আবার খাসির মাংস রান্না বান্না করতে হবে, তো দেরি হয়ে যাবে অনেকটা। চলো এবার মাছগুলো কুটে নেই।
চলো চলো চলো।
চলো।
পুকুরের দিকে তো মাছ আছে, লাটা মাছ, শৈল শোল মাছ, কই মাছ আছে সব।
হ্যাঁ, আগে একবার, হ্যাঁ আগে একবার তোমার শোল মাছ ধরলাম না,
শোল মাছ তার আগে আগে কই মাছ পেয়েছিলাম।
তারপর টেংরা মাছ আছে বড় বড়।
হ্যাঁ ট্যাংরা মাছ তো আছে,
এইগুলো এই বৃষ্টি হচ্ছে তো এখন সব ঘাটের চারিপাশে ঘুরতে এসছে।
বের হচ্ছে ওরা ঘাটের থেকে।
হ্যাঁ, কখন বের হবে কিন্তু আমাকে পুকুরের থেকে বেরোতে পারবে না তো, না উঁচু না।
না কিন্তু কই মাছ বেরিয়ে যাওয়ার চান্স থাকে, অন্য মাছ বেরোবে বের হবে কিনা হবে কিনা জানি না, কিন্তু কই মাছ ঠিক বের হয়ে যাবে, যাই যত ভালো পুকুর হোক না কেন।
হ্যাঁ, কই মাছ বেরিয়ে যায়। হুম
ওদের যে কানি থাকে না, কানি মেরে মেরে বেরিয়ে যায়।
হুম, এই দেখো ডিম হয়ে দেখো পেটে।
হ্যাঁ ডিম তো গলে গেছে তো তাই না?
হুম
প্রচুর ডিম, এ কিন্তু বাচ্চা ছাড়তো তো,
হুম
ডিম হয়েছে প্রচুর তাই না?
হুম, এতদিন পড়িনি, আজকে পাখি খাবে তাই পড়েছে।
হে নু, তুমি খাওয়াতে ধরেছি? মাংস মাখানো রেডি?
না না মাংস মাখাইনি, এদিকে আলু ভাজছিলাম তো, তো এই মশলা দিয়ে রেখেছি, এবার মাখাবো।
ও তাহলে আলুটা ভাজা চলছে।
হুম, আলু কিন্তু ভাজা হয়ে গিয়েছে প্রায়।
ও আর মাংস এদিকে তাহলে মাখানো চলছে তাই না?
হুম, মাংসটা কিন্তু গরম জল করে ধুয়ে নিয়েছি।
হ্যাঁ ঠিক করেছো। আলু হয়ে গেছে তো, নামিয়ে নাও।
হ্যাঁ, এবার নামিয়ে নেব।
হ্যাঁ
লাল লাল করে ভেজেছি কিন্তু আজকে,
ঠিক হয়েছে,
অন্যদিনই লাল লাল করে ভাজি, কিন্তু আজকে বেশি ভাবে বেশি করে লাল লাল করে ভাজেছি।
ঠিক আছে একদম।
এই তেলে এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও।
আবার দেখো প্রচুর মেঘ করেছে, একটু আগে বৃষ্টি হয়ে গেল, আবার মেঘ করেছে।
আমাকে সঙ্গে একবার
এরা এরা কি সাবান জানো? তিতু সাবান খাইয়ে দেখো, তিতু লাগে।
পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো।
কাঠের জালে মাংস রান্না করলে আলাদাই টেস্ট লাগে, তাই না?
হুম, আমরা তো অনেক দিনই তো গ্যাস এখনো নেইনি না।
না, আগে গ্যাসের জালে গ্যাসে রান্না করতাম, কিন্তু মানে কাঠের জালে কিন্তু টেস্ট লাগে ভালো।
হুম, আদা রসুন পেঁয়াজের তেলটা হয়ে গিয়েছে, এবার মাংসটা ঢেলে দিচ্ছি। আজকে মাংস কম না?
হ্যাঁ, পাঁচশো মাংস আর কতটা হবে?
হুম, দুজন বাড়ি আর কত খাবো না, সেদিন মাঝে বাড়ি খেয়ে আসলাম, আবার আজকে
কষাই হয়ে গেল নাকি?
প্রায় হয়ে গিয়েছে কষাই। মাংসটা কষাই হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দিচ্ছি। মাংসটা আজকে একটু বেশি করে দিয়ে সিদ্ধ করেছি।
জল দিয়ে
হুম, জল দিয়ে।
ভালো হয়েছে, সেদ্ধ না হলে ভালো হয়। ধোঁয়া উঠছে শুধু,
তো তরকারিটা হয়ে গিয়েছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
সেন্ট বেরিয়েছে হেভি সুন্দর গরম মশলা।
হুম,
আজকালে আমি চক খাবো।
চোখ খাবা?
হ্যাঁ, আমি আমি আজকালে ফোন ডাকবো।
আগে ভাত খাতে হবে, ঠিক আছে?
না ডিম দিচ্ছি মাছের, হ্যাঁ
শুতে দাও না।
শুধু দিচ্ছি, তুমি নাও ঠিক করে বসো। কালকে এটা পাখির জন্য দুধ দিয়ে যায়নি না,
না, কালকে দিয়ে যায়নি, আজকে দিয়ে গেছে তো।
আজকে দিয়ে গেছে, কালকে দেয়নি। না ঠিক করে বসো না একটু, দেখি না, দেখ হাত গালে দেখি করতে দেখ,
ওটা নুনু কি হচ্ছে ওটা?
খেয়ে নে।
ভালো লেগেছে।
ভালো লেগেছে না?
দেখ ঠিক করে বসলে হয়, কতবার যে বলবো তার ঠিক নেই। না দোষ। পাখির খাওয়া হয়ে গেছে, আর পাখি দেখো কি করছে। পরে এই মাত্রই খাওয়ানো শেষ করলাম আর আমি খেতে বসলাম।
আমার মুখ তুই কেন?
মুখ ধুয়ে যাবো, দাঁড়াও।
আর আমার কেন?
মাংস তরকারি কিরম লাগলো?
ভালো লেগেছে, মাংসটাও কিন্তু সিদ্ধ হয়েছে ভালো।
তুমি তো অনেকটা জল দিয়ে ফুটিয়েছো না, সেই জন্য।
হুম, তো মাংস তরকারিটা কিন্তু ভালো লেগেছে, আর মাংসটা কিন্তু খুবই সিদ্ধ হয়েছে আর খেতে কিন্তু ভালো লেগেছে। তো যাই হোক, পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।